কোটা সংস্কার আন্দোলনে নিহত রাজবাড়ী সদর উপজেলার খানখানাপুর নতুন বাজার এলাকার আব্দুল গনি শেখের পরিবারের সকল দায়িত্ব নিলেন কেন্দ্রীয় কৃষক দলের সহসভাপতি ও রাজবাড়ী জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক অ্যাডভোকেট আসলাম মিয়া ও জেলা বিএনপি। শুক্রবার বিকেলে নিহত আব্দুল গনি শেখের পরিবারকে সমবেদনা জানিয়েছে অ্যাডভোকেট আসলাম মিয়া। সাংবাদিকদের বলেন,
ছাত্র জনতার যে গণ অভ্যুত্থানে খুনি শেখ হাসিনা যে পালায় গেছেন এবং একটা দ্বিতীয় আমরা বলেছি, এটা একটা হলো দ্বিতীয় স্বাধীনতা। প্রথম স্বাধীনতা ছিল 1971-এ, দ্বিতীয়টা হয়ে গেল 2024-এ। এই 24-এর এরা মুক্তিযোদ্ধা। গনি আমাদের বেসিক্যালি জামাই হয়, গনির শ্বশুর নেওয়াজ সাহেব, ওর যে নানা, ওর নাম আলামিন, ওর বাবা মারা গেছে, ওর আলামিন, ওর বাবা নেওয়াজ সাহেব, সে এই ইউনিয়নের বিএনপির একজন খুব শক্তিশালী নেতা ছিলেন, খুব শক্তিশালী নেতা ছিলেন এবং এটা খুব বিএনপি অধ্যুষিত একটা ইউনিয়ন। আপনারা জানেন যে এখনো এই রাজবাড়ী জেলার ভিতরে এটা অত্যন্ত শক্তিশালী একটা ইউনিয়ন এবং একটা বিএনপি অধ্যুষিত এলাকা, এবং ওর নানা বিএনপির একজন বড় নেতা ছিলেন, ঠিক আছে। তা আমরা এই যে আন্দোলনের মুখে এই যে সরকার পতন হয়ে গেল, কিন্তু এই যে প্রায় হাজার খানেক নরহত্যা করলো, নির্বিচারে গুলি চালিয়ে হত্যা করলো, এটাকে গণহত্যা। এবং আমরা মনে করি এইটা একটা মানবতা বিরোধী একটা অপরাধ করেছে এবং যে কারণে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং দেশনায়ক তারেক সাহেবের নির্দেশে, সেন্ট্রাল বিএনপির নির্দেশে আমরা কিন্তু এখানে এসেছি। বিশেষ করে আমার বাড়ি যেতে হয় এই ইউনিয়নে, এটা আমার দায়িত্বের ভিতরে পড়ে।
নিহত আব্দুল গনি শেখের ছেলে আলামিন শেখ বলেন,
আমার আব্বু ডিউটিতে যাওয়ার সময় শাহজাদপুর নতুন বাজার বাঁশতলা গুলিবিদ্ধ হয়ে মারা যায়। ওইখানে 19 তারিখ, 19 জুলাই আন্দোলন, কোটা আন্দোলন মানে ছাত্র আন্দোলনের ভিতরে পুলিশ গুলি করে হত্যা করে আমার বাবাকে।
কত তারিখে?
এই হত্যার বিচার চাই আমি, হাসিনার ফাঁসি চাই। আমার আব্বুকে যে পুলিশ এই খুনি হাসিনার অর্ডারেই তো গুলি করছে। আমার বাবা তো কোনো রাজনীতিবিদ ছিল না, কোনো আমার কোনো নেতা টেতা কোনো কিছু তো ছিল না, কোনো দলের সাথে ছিল না। আমার আব্বু শ্রমিক ছিল। সে ডিউটিতে যাওয়ার সময় তারে কিসের জন্য অকারণে গুলি করে তারে হত্যা করা হলো। এই হত্যার আমি বিচার চাই। আর আমার আব্বুর এই হত্যাকাণ্ডের বিষয়ে আমরা একটা মামলা করব, যদি মানে আইন সরকার যদি আমাদের সহায়তা করে তাহলে আমরা অবশ্যই মামলা করব।
রাজবাড়ী জেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক হারুন অর রশিদ বলেন,
আমরা আপনার শহীদ গনি, আমাদের শহীদ কোরবান কালুখালী এবং নারুয়াতে শহীদ সাগর, ইতিমধ্যে আমাদের জেলা বিএনপির যেহেতু দুজন সম্মানিত আহ্বায়ক এবং মেম্বার সেক্রেটারি তারা আইনজীবী এবং আমাদের এই অঞ্চলে যাকে নিয়ে আমাদের স্বপ্ন, আমাদের রাজবাড়ী এক আসনকে নিয়ে যাকে আমরা কল্পনা করি, আমাদের জননন্দিত জননেতা অ্যাডভোকেট আসলাম মিয়া, উনিও আপনারা জানেন যে বাংলাদেশের সর্বোচ্চ আদালতের উনি আইনজীবী। ইতিমধ্যে আমরা এটা নিয়ে কাজ করছি। এই তিনটা হত্যাকাণ্ডেরই বিচার হবে, মানে আইনগতভাবে আমরা ব্যবস্থা নিব এবং শেখ হাসিনা অবশ্যই এটার প্রধান আসামি হবে।
Faridul Islam Apu, Ananda TV, Dhaka.